রাষ্ট্রীয় জুলুম অত্যাচার আছে, অথবা ব্যক্তি পর্যায়ের অত্যাচার না, বরং একটা গোষ্ঠীর ক্ষয়ক্ষতি করছেন আপনি, হ্যাঁ, একটা দলের ক্ষয়ক্ষতি করছেন আপনি, সে বাণিজ্যতেরই হোক অথবা ধন সম্পদের হোক বা অন্য কোনো ক্ষেত্রে হোক। এই বিষয়গুলি আরও মারাত্মক, কারণ একজনের উপর যদি জুলুম অত্যাচার আপনার হয় তাহলে সে একজন কিয়ামতের দিনে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বাদী হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? কিন্তু যদি একটা গোষ্ঠীর ওপর আপনার একটা খারাপ আচরণের কারণে একটা গোষ্ঠী, একটা বংশ, একটা জাতি, একটা দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, জি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় তো সকলে বাদী হবে না? সকলে বাদী হবে। এই বিষয়ে দু চারটি হাদিস শুনে এটা আরও মারাত্মক বিষয়। আর এইরকম জুলুমগুলি কোন ক্ষেত্রে হয়? যারা নেতৃত্বে গিয়েছেন, সরকারি নেতৃত্বে গিয়েছেন, তাদের হাতে অনেক সরকারি সম্পদ আসে, বিভিন্ন রকমের ধন সম্পদ আসে, বাজেট, বিভিন্ন রকমের বাজেটগুলি আসে। এ একটা কালভেট করতে হবে, এ একটা ব্রিজ করতে হবে, এ একটা সড়ক করতে হবে, এই ধরনের জনকল্যাণমূলক কাজ এই ডিস্ট্রিক্টে করতে হবে, রাস্তাঘাট করতে হবে, কলকারখানা করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এইরকম একটা ধরেন তার হাতে মিনিস্ট্রি একটা হাতে আছে, এই দফতরে তোমাকে বাৎসরিক এত কোটি টাকা বাজেট দেওয়া হলো, তোমাকে এই কাজগুলি করতে হবে ইত্যাদি। কত টাকার দুর্নীতি ওরা করে থাকে, ঠিক কিনা? এই যে বাজেটের টাকাগুলি অথবা যে কোনো দফতরে যে টাকাগুলি আছে, এই টাকাগুলির মালিক কে? এই টাকার মালিক কি শুধু রাষ্ট্রপতি? এই টাকার মালিক কি শুধু প্রধানমন্ত্রী? এই টাকার মালিক কি শুধু সাংসদ, হ্যাঁ যারা এমপি তারাই? না, প্রত্যেক নাগরিক, একবারে গরিব দুঃখী অসহায় অচল নাগরিক নাগরিক থেকে শুরু করে উপর স্তরের যে কোনো শ্রেণীর মানুষ, দেশের যতগুলি মানুষ আছে, নর এবং নারী, ছোট আর বড়, সকলেই কিন্তু এই হ্যাঁ সম্পদের কি মালিক, মনে রাখবেন। তাহলে এই ক্ষেত্রে যদি টাকা পয়সা নষ্ট করা হয়, কত যে নষ্ট করা হচ্ছে, আর কত যে দুর্নীতি করা হচ্ছে, আর কত যে বেইমানি করা হচ্ছে, কত যে আত্মসাৎ করা হচ্ছে, এগুলিতে কিয়ামতের দিনে চিন্তা করেছেন কত লোকের পেমেন্ট করতে হবে? একটা লোকের পেমেন্ট করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো এত লোকের যদি পেমেন্ট করতে হয়, বাংলাদেশ প্রেক্ষাপটে যদি বলতে হয় কত কোটি মানুষ? ষোলো কোটি মানুষ। ভারতে যদি বলা হয়, বলতে বলতে হয় তাহলে হ্যাঁ একশো পঞ্চাশ কোটি। এখন মুসলিম মুসলিম একশো পঞ্চাশ কোটি মানুষ, জি হ্যাঁ, ছশো কোটি সাড়ে ছশো কোটির মধ্যে একশো পঞ্চাশ কোটি হ্যাঁ শুধু ভারতে। তাহলে চিন্তা করেন যারা এইসব বেইমানি আত্মসাৎ দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কত লোক অভিযোগ করবে কিয়ামতের দিনে, কত লোকের হক নষ্ট করলো। ওই টাকাগুলিতে সকলের ভাগ ছিল, সকলে উপকৃত হইত, সকলে লাভবান হইত। এটা একটা দিক বললাম। আর একটা দিক হচ্ছে <clears throat> বাইতুল মালের টাকা পয়সা, সাদকা, জাকাত।
আমাদের গ্রাম্য চামড়ার পয়সা, ফেতরার পয়সা এক জায়গায় জমা করা হয়, আর তারপর এগুলিতে দুর্নীতি চলে, বেইমানি চলে। তাহলে গোটা গ্রামবাসীর হক নষ্ট করলো করলো না? তারপরে এলাকার ফকির মিসকিন ও বেইমানি করার জন্য কিছু রেখে নিল, ও আর কিছু অল্প কিছু বিতরণ করলো, যার কারণে ওই গরিবগুলি হ্যাঁ ক্ষতিগ্রস্ত হলো, পেলো না, তাদের হক কমে গেল। তাহলে ওরা বাদী হবে না হবে না? এইভাবে কত লোক সেই দিন বাদী হবে। অনেক লোক, আর একটা দিক বলছি, অনেক লোক আরব দেশগুলি থেকে পয়সা নিয়ে যায় মসজিদের নামে, হ্যাঁ টিউবওয়েলের নামে, জনকল্যাণমূলক কাজের জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য। আর ছিল গরিবের ছেলে, পেটে নানা ছিল না, খেতে পেত না, গরিবের ছেলে, কাঁচা বাড়ি ছিল, হ্যাঁ গ্রামে বাড়ি ছিল। আজকে তাদের বাড়ি ঘর সুবহানাল্লাহ লালে লাল হয়ে গেছে, তাদের টাকা পয়সার অভাব নেই সুবহানাল্লাহ। আমরা ত্রিশ বছর সৌদি আরবে থেকেও টাকা পয়সা খরচ করতে হয় চিন্তা করে, বাড়ি একটা সারা জীবনের একটা বাড়ি করলে চিন্তা করতে হয় যে কেমন করে বাড়িটা করবো, কেমন করে বাড়িটা করবো। কিন্তু এরা এক এক বছরে এক একটা এরকম কোনো বাড়ি করাটা কোনো ব্যাপারই, তাদের কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করে এরা। এবং এদের জমি জায়গা কোথায় কোথায় যে কেনা আছে আশ্চর্য হয়ে যাবেন আপনি। ইল্লা মাশাআল্লাহ, অল্প কিছু লোক আল্লাহকে ভয় করে। এই রাস্তায় নেমে অধিকাংশ লোক যেটু বাকি বকিয়া ইমান ছিল সেটুকু সর্বনাশ করে ফেলেছে। চিন্তা করেন, এই যে টাকাগুলি নিয়ে গেলেন, যেই দেশ থেকে নিয়ে গেলেন, এই টাকাগুলি কারা দিয়েছে? যে ব্যক্তি দিয়েছে শুধু সেই নয়, এটা হচ্ছে মুসলিম বাইতুল মাল। মানে কি? বাইতুল মালটা হচ্ছে একটা শর্ট ফর্ম খানিকটা, বাইতুল মালিল মুসলিমিন, প্রত্যেক মুসলিমের ঘরের পয়সা, মানে হ্যাঁ এটা হচ্ছে ফান্ড মুসলিমদের, মুসলিম উম্মার ফান্ড থেকে আপনাকে দেওয়া হয়েছে, মসজিদ করুন, এতিমখানা করুন, মাদ্রাসা করুন, হ্যাঁ ইত্যাদি, গরিব দুঃখীর বাড়ি ঘর তৈরি করে দেন। আর সেখানে গিয়ে কন্ট্রাক্টারি শুরু করেছেন, কন্ট্রাক্টারি শুরু করেছেন। আল্লাহকে ভয় করুন এবং রুজিকে হালাল করুন। এক তো হারাম রুজি খাচ্ছেন, হারাম রুজি খেয়ে আপনার শরীর তৈরি হচ্ছে, আপনার ছেলে মেয়েদের রক্ত মাংস ইত্যাদি তৈরি হচ্ছে, এর হকদার জাহান্নাম হবে। ছেলে মেয়েরা অসৎ হয়ে যাচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে চোখের সামনে যে আমাদের ছেলে মেয়ের এত পয়সা থাকা সত্ত্বেও আর এত ভালো ভালো স্কুল মাদ্রাসায় পড়া পড়ানো সত্ত্বেও ভালো সৎ ছেলে কেন পয়দা হচ্ছে না, কিছু উন্নতি কেন করতে পারছি না। তারপরেও তারা পয়সার জন্য এমন মরিয়া হয়েছে যে অন্ধ হয়ে গেছে, দেখেও দেখছে না, তাদের অন্তর্দৃষ্টি হারিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু চারটি হাদিসে, এই মর্মে অনেকগুলি হাদিস, যে জনগণের সম্পদ যেখানে অনেকের হক জড়িত, এই সম্পদ আমানত ভালো করে মনে রাখবেন। আমানত এক একটি পয়সা। আপনি দাওয়াতের নামে টাকা পয়সা নিলেন, আর নেওয়ার পরে হ্যাঁ সেখান থেকে আপনার হ্যাঁ সংসার চলছে। আপনি যতটা যোগ্যতা রাখেন ওই যোগ্যতার ভিত্তিতে যদি আপনি বেতন নেন, হ্যাঁ পারিশ্রমিক নেন, তাহলে আপনার সেটা অধিকার।
আপনার মতো লোক হয়তো মাসে দশ থেকে বিশ হাজার টাকা বেতন পাওয়ার অধিকারী, সেখানে যদি আপনি মাসে এক লাখ টাকা নেন তো হারাম, পঞ্চাশ হাজার নেন তো হারাম, কারণ আপনি যোগ্যতা কতটা রাখেন, দশ হাজার অথবা বিশ হাজার রাখেন। তাতেও আপনি যদি টাইম লাগান, তাতে টাইম না, শুধু টাকাটা আপনার কাছে জমা থাকে, আমানত দিল বাস খরচ করো, আপনি নিজের সংসারে সব কাজ করে যাচ্ছেন, তাহলে আপনার এতটা বেতন নেওয়ার অধিকারটা কোথায়? দিনে এক ঘন্টা হয়তো সময় লাগান না হয়তো এই কাজে। চিন্তার বিষয় রয়েছে। এইরকম বহু দিক রয়েছে যেগুলি, কারণ আমার আলোচনা সকল স্তরের মানুষের জন্য। এইরকম অনেকেই রয়েছেন যারা দুঃখের বিষয় যে মাদ্রাসাও পড়েছেন, ভালো ডিগ্রিও লাভ করেছেন, আমানত দুর্বল, দাওয়াতের কাজও করেন বিভিন্নভাবে, কিন্তু আমানতে দুর্বল। আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন, হালাল রুজি দান করেন, হালাল রুজিতে বরকত দান করেন। পেনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে দু একটি হাদিস শোনা। এই ক্ষেত্রে বলছেন আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, কানা আলা সাকালিন নবী রাজুলুন ইউকালু লাহু কারকারা বা কিরকারা। একটা লোক ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাল সামান সফরে গেলে দেখাশোনা করতো, পেছন দিকে কিছু ছুটে গেল নাকি দেখাশোনা করে সব উটের উপর উঠিয়ে দিত, এইভাবে খেদমত করত। লোকটি হঠাৎ করে মারা যায়। ফা মাথা ফাকালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুয়া ফিন্নার, ও জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করে, রসুলের খেদমত করে, রসুলের খাদেম, রসুলের দ্বীনের শুধু খাদেম নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাল সামানের খেদমত করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার হয়তো সফরে গেছে, উটে উটের উপর মাল সামান উঠিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সফরে আছেন, শেষখানে ফাইনাল দেখে নিল যে এখানে কেউ থেকে ছুটে তো গেল না, আর কোনো মাল সামান ছুটে তো গেল না, এসব খেদমত করে, কত গুরুত্বপূর্ণ ডিউটি করে। তারপরে ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হুয়া ফিন্নার, সে জাহান্নামে গিয়েছে। ফাযাহাবু ইয়ানজুরুনা ইলাইহি, লোকেরা তো অবাক হয়ে গেল, আর যে এই লোক জাহান্নামে, দেখি কি ব্যাপার। গেল তার মাল সামান চেক করতে লাগলো, কেন জাহান্নামে। ফাওয়াজাদু আবা আতান কাদ গাল্লাহা, যুদ্ধের জিহাদের সফর ছিল, জিহাদ থেকে ফিরছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জিহাদের ময়দানে যে গনিমতের ধন সম্পদ পাওয়া গেছে, ওতে একটা চাদর পাওয়া গেছিল, একটু সুন্দর, ওকে একটু সুন্দর লেগেছে। তখন বলছে সবই তো দিয়ে দিলাম, একটা চাদর রেখে নি। অনেকে এইরকম করেন যে সবই দিয়ে কিছুটা রেখে নি আমি, জি একটা চাদর শুধু রেখে নিয়েছে, কাদগাল্লাহ চুরি করে রেখে নিয়েছিল। রাহুল বুখারী, সহিহ বুখারী হাদিস। হুয়া ফিন্নার। নামাজে কোনো ত্রুটি ছিল? সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম সাহাবী, নামাজে ত্রুটি ছিল? সাহাবী কো মাফ নেই। জি আমল যদি খারাপ হয় তো সাহাবী হয়েও জান্নাত পাওয়া যাবে না। তবে অধিকাংশ সাহাবায়ে কেরাম তারা জান্নাতি, আল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন। কিন্তু ব্যতিক্রম যাদের সম্পর্কে এই হাদিস, তারপরেও তার অপরাধের কারণে জাহান্নামে, মানে প্রথমখানে জাহান্নামে, কিন্তু এই জাহান্নামের শাস্তি হয়তো বারজাখী জীবনে পেয়ে জান্নাত পাবে। কারণ বড় কুফুরির অবস্থায় কেউ যদি না মারা যায় তাহলে কবরের জীবনে যেসব শাস্তি হবে তা দিয়ে মাফ হয়ে যাবে, অথবা তারপরে জাহান্নামে কিছুদিন শাস্তি হবে, চিরকাল জাহান্নামে থাকবে না। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত। এই মর্মে আরও হাদিস শোনায়, আদি বিন উমাইরা বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল মান ইস্তামালনাহু মিনকুম আলা আমালিন, তোমাদের মধ্যে কাউকে যদি আমরা ডিউটিতে লাগাই, ইসলামের কোন খেদমতে ডিউটিতে লাগাইলাম, ফাকাতামানা মিখিয়াতান ফামা ফাওকাহু, আর একটা সূচ, সুই, সুইও বলেন সূচও বলেন, তাই না, একটা সূচ চুরি করে নিয়েছে, ডিউটিতে লাগিয়েছে, ও নিয়ে এসে একটা সুইকে লুকিয়ে রেখে দিয়েছে। বলছেন কানা গলুলান ইয়াতিবিহি আমাল, এটা হচ্ছে খেয়ানত, এটা হচ্ছে বিশ্বাসঘাতকতা, এটা হচ্ছে চুরি করা। কিয়ামতের দিন ওই সুইটাকে সাথে করে নিয়ে আসবে, হাজির হবে। ফাকামা ইলাইহি রাজুলুন আসওয়াদ মিনাল আনসার, আনসারীদের একজন কালো রঙের মানুষ ছিল, কান্নি আনজুর এলে বলছে ওই লোকটাকে আমি চিনছি। সে বলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া আল্লাহ রসুল, ইকবাল আন্নি আমালাকা, আপনি যে আমাকে কাজের ডিউটির দায়িত্ব দিয়েছিলেন আপনি এটা নিয়ে নেন, আমি পারবো না করতে, ভয়, আল্লাহর ভয়, আমি ডিউটি করতে পারবো না, আমার ডিউটির দায়িত্বটা আপনি আর কাউকে দিয়ে দেন, আমার কাছ থেকে ফিরিয়ে দেন, আমি পারছি না। কালো অমালাকে কি ব্যাপার, কেন ডিউটি করবে না তুমি, তোমাকে দায়িত্ব দিয়েছি, তোমার দায়িত্ব পালন করো ঠিকভাবে। কালা সামে তো কাতাকুল ও কাজা কাজা, আপনি এইরকম এইরকম হাদিস বলেছেন যে একটা সূচও যদি কোনো রকম করে রেখে নি বা কেউ রেখে নেই, তাহলে কিয়ামতের দিন সেটা সাথে করে নিয়ে আসতে হবে, আল্লাহর সামনে আসামি হয়ে হাজির হইতে হবে। একটা সূচ চারানো মূল্য না, তাই না? কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই নয় যে যাও যাও তোমার মাফ, এখনো বলছি ওয়ানা আকুলুহু আল আন, আবার ওই কথা রিপিট করে বলছে যে হ্যাঁ কথা ঠিকই, মানিস্তামাল্লাহু আলা আমালিন, কাউকে যদি কোনো কাজে লাগাই, ফালিয়াজি বে কালিলিহি ওয়া কাসিরি, অল্প হইলেও নিয়ে এসে হাজির করে দাও, আর বেশি হইলেও নিজে নিয়ে এসে হাজির করে দাও। এই নয় যে আমি এটা রেখে দিই, এটা দিয়ে আমি কিছু কল্যাণমূলক কাজ করব। অনেকে আছেন আমাকে মাসলা জিজ্ঞেস করেন, সেজন্য বুঝতে পারি যে ব্যাপার স্যাপারটা এরকম হয়। টাকা উঠেছে মসজিদের নামে, মসজিদের নামে টাকা ওঠার পরে বলছে যে শেখ মসজিদটা তো হয়েই গেল, তার টাকা কিছু বেঁচে গেছে, তো ওইটা রেখে দিয়ে আমি কি গরিব মিসকিনকে দিয়ে দিতে পারবো, অথবা আমার কাউকে দিয়ে দিতে পারবো ইত্যাদি, বা অন্য কোনো কাজে লাগিয়ে দিতে পারবো। আমি বললাম যাদের কাছ থেকে চেয়ে নিয়েছেন, হ্যাঁ কালেকশন করেছেন, তারা কি জন্য দিয়েছে? বলছে তারা তো মসজিদের নামে দিয়েছে। তাহলে ওর নিয়তের উপর আপনাকে খরচ করতে, আপনি শুধু এখানে কি একজন ওকিল, দায়িত্বশীল, তিনি বা তারা যারা আপনাকে এই দায়িত্ব দিয়েছেন তারা আপনাকে যেন ওকিল বানিয়েছেন যে আমাদের পক্ষ থেকে আপনি মসজিদের কাজে এই টাকাটা খরচ করে দেবেন, ব্যাস।
আপনার এখানে হস্তান্তর করা বা হস্তক্ষেপ করা বা আপনার খেয়াল খুশি সেখানে নিয়ন্ত্রণ করার কোনো অধিকার নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফালিয়াজি বেকালিলিহি ওয়া কিসির, অল্প হোক আর বেশি হোক তা নিয়ে যেন ফামা ওতিয়া মিনহু আখাযা, তারপরে আমি যখন দিয়ে দেবো তাকে যে এইটা তোমার বকশিস বা এটা তোমার হ্যাঁ প্রাপ্য দিয়ে দিলাম তোমাকে, নিয়ে যাও, গনিমতের মাল যখন বন্টন করলাম, অমান্য হইয়া আনহু, আর যদি কোনো কিছু না দিই তো ইনতাহা, তাহলে সেটা থেকে বিরত থাকবে। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমের। আরও খাইবারের যুদ্ধের একটি ঘটনা শোনাই। এসবগুলি হচ্ছে জনগণের সম্পদ, দেশের সম্পদ অথবা একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী, একটা জাতির সম্পদ সম্পর্কে। উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বলছেন, লাম্মা কানা ইয়াউমা খাইবার, খাইবারের যুদ্ধের দিনে আকবালা নাফারুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবী আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বললেন ফুলানুন শহীদুন, অমুক শহীদ, ও ফুলানুন শহীদ, অমুক শহীদ হয়ে গেছে, মানে যুদ্ধের মাঠে কাফেরের হাতে কি হয়েছে, নিহত হয়েছেন। তো কাফের হাতে জেহাদের ময়দানে, আর তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জেহাদে হাজির, সেখানে নিহত হচ্ছেন সাহাবী, আর তখন বলছেন যে অমুক শহীদ হয়েছে, অমুক শহীদ হয়েছে। খানিকটা তো যুক্তিসঙ্গত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা দুনিয়ার কোনো গরজের লড়াই ছিল না, আর তারপরে সাহাবী, তাই না? খয়বরের যুদ্ধের ঘটনা, সাহাবীরা অমুককে শহীদ অমুককে শহীদ বলেন, হাত্তা মাররু আলা রাজুলিন, একটা লোকের কাছে গেল, ফাকালু ফুলানুন শহীদ, অমুক শহীদ, অমুকও শহীদ হয়েছে, মারা গেছে মানে শহীদ হয়েছে। যেমন আজকাল সব শহীদ আর শহীদ, হ্যাঁ, হিন্দু শহীদ, খ্রিস্টানও শহীদ, ইহুদিও শহীদ, নাস্তিকও শহীদ, বেদিনও শহীদ, বেনামাজিও শহীদ, কবর পূজারীও শহীদ, সব শহীদ, সব শহীদ, সৎ শহীদ, অসৎ শহীদ, অসৎগুলি বেশি শহীদ, ঠিক কিনা? যত অসৎ তত বড় শহীদ, আর তত বড় শহীদ মিনার। জি, আজকাল কিছু ইসলামী গোষ্ঠী আছে, হ্যাঁ, ইসলামপন্থীরা, তারা নিজেদের লোকদের শহীদ আর শহীদ আর সার্টিফিকেট। আপনাদের কাছে শহীদ, আল্লাহর কাছে ওইটা আল্লাহ, আল্লাহর উপর হস্তক্ষেপ করিয়েন না যে আল্লাহ তোমার কাছে শহীদটা নিবই, হ্যাঁ, জবরদস্তি। এই শহীদ শহীদ বলার অধিকারটা কে দিল? এইরকম একটি নয়, বহু হাদিস রয়েছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান বিন মাজুন প্রথম হিজরত করে এসে মদিনায় ইন্তেকাল করছেন, আল্লাহর কাছে আশা করি তিনি শহীদ। বলছেন ওয়ামা ইউদরিক, আরে তুমি কি করে জানলে যে শহীদ, কি করে জানো? অথচ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই হিজরত করে মদিনায় পৌঁছেছেন, কোরআনের তালিম দিচ্ছেন আনসারীদেরকে, সে আউস খাজরাজের নতুন নিউ মুসলিমদেরকে, হ্যাঁ, দাওয়াতের কাজ করছেন, একজন বড় দায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দায়ী। আর তারপরে বলছেন আজকাল যদি কোনো দায়ী মারা যায় তো শহীদ বলার তো অভাবই থাকবে না, আর দায়ী না হয়ে বিদাতি আকীদা, তারপরও শহীদ, আমাদের অমুক শহীদ, স্বপ্নে দেখে নিয়েছে অমুক বলেছেন শহীদ, স্বপ্নে দেখেছেন রসুলুল্লাহ বলছেন শহীদ, বা অমুক হুজুরে কিবলা বলছেন শহীদ। আউযুবিল্লাহ।
ভণ্ডামির শেষ নেই, গুমরাহির শেষ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা ইউদরিক, তুমি কি করে জানলে যে শহীদ? তো গাইবের কথাই তো অদৃশ্য আছে। শাহাদাত পেলেন পেলেন না, শহীদের মর্যাদা আল্লাহ দিলেন দিলেন না, এটা তো আল্লাহ পাকের হাতে, আল্লাহ তো কাউকে জানাননি, কি করে জানলে যে অমুক শহীদ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই ব্যক্তি সম্পর্কে, কাল্লা, কখনো শহীদ না, কাল্লা ওয়াল্লাহ, কখনো না, ইন্নী রাআইতুহু ফিন্নার, ওকে আমি জাহান্নামে দেখেছি। যাকে সাহাবীরা বলছেন শহীদ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্নী রাআইতুহু ফিন্নার, ওকে আমি জাহান্নামে দেখলাম। কেন? ফি বুরদাতিন গাল্লাহা, একটা চাদর বা একটা কম্বল গাল্লাহা সে চুরি করে নিয়েছিল। খয়বরের যুদ্ধে চাদর বা একটা কম্বল খুব ভালো লেগেছে, হ্যাঁ, গনিমতের ধন সম্পদ থেকে। ভাগে তো হয়তো আসবে না, কত সাহাবা কেন কার ভাগে চলে যাবে, রেখেই নিয়েছে, হ্যাঁ রেখেই নি রেখে নিয়েছে। রহ মুসলিম, হাদিস সহিহ মুসলিমের। চিন্তা করেন তাহলে, সুবহানাল্লাহ, একটা চাদর, একটা কম্বল, একটা সূচ, এই সামান্য ছোটোখাটো জিনিস, এই যদি জাহান্নামে যেতে হয়, তাহলে যারা জনগণের টাকা পয়সা নিয়ে কালেকশন করা, চাঁদা করা টাকা নিয়ে, মসজিদ মাদ্রাসার টাকা নিয়ে নিজের বাড়ি গাড়ি তৈরি করলো, নিজের ছেলে মেয়েদের বিবাহ শাদী দিল, নিজের রুজি রোজগার সেটাই সেটাকে রুজি আর উপজীবিকা বানিয়েছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক যেন হেফাজত করে। একটি হাদিস দিয়ে শেষ করছি। খাওলা রাজি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিয়া বর্ণনা করছেন, আনসারী মহিলা হামজা রাজি আল্লাহ তাআলা আনহার স্ত্রী বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন, কিছু মানুষ আছে, কিছু মুসলিম আছে যারা আল্লাহর ধন সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা করবে অন্যায়ভাবে, অবৈধ পন্থায়। আল্লাহর ধন সম্পদ আমানত, বাইতুল মাল আমানত, দেশের ধন ধন সম্পদ আমানত, এগুলো নিয়ে কি করবে? ইয়াতাখাওয়াজুন, তারা ছিনিমিনি খেলা করবে, নিজের সম্পদ মনে করবে। মন্ত্রী মনে করে আমার সম্পদ, এমপি মনে করবে যে আমার মাধ্যমে ডিস্ট্রিক্টের বাজেট এসে আমার সম্পদ, চেয়ারম্যান বলবে আমার এলাকায় এসছে আমার সম্পদ, খেয়ে দিয়ে কিছু বাঁচলে উচ্ছিষ্ট দিয়ে দিল এলাকাবাসীকে। এইরকম যারা করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামাতে, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নামের শাস্তি রয়েছে, আযাব রয়েছে। ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা।